বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার জন্য একটি বিশেষ ও পবিত্র নাম, যার জীবন ও আদর্শ মানবজাতির জন্য চিরন্তন এক দিশারি। নবীজির আদর্শকে ভালোবেসে অধিকাংশ মুসলিম পরিবার যুগ যুগ ধরে তাদের সন্তানের নামের সঙ্গে মুহাম্মদ নামটি যুক্ত করে আসছেন, যা বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে নবীর প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন। তবে এ নামের জনপ্রিয়তা এখন আর শুধু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নেই। যুক্তরাজ্যের মতো একটি বহুজাতিক সমাজেও এবার মুহাম্মদ নামটি ছেলেদের নামের তালিকায় শীর্ষস্থান দখল করে নিয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
ইসলামের সর্বশেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দিয়ে মানবতার জন্য চিরন্তন আদর্শ রেখে গেছেন। তার জীবন ও শিক্ষা শুধু মুসলিম উম্মার জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য অনুসরণীয় এক দিশারি। নবীজির নাম মুহাম্মদ মুসলিম সম্প্রদায়ের জন্য এক পবিত্র ও গর্বের প্রতীক। যুগ যুগ ধরে মুসলিম পরিবারগুলো নবজাতকের নামকরণে এই নামটি বেছে নেন, যা নবীজির প্রতি তাদের গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতিফলন। তবে মুহাম্মদ নামটি এবার মুসলিম দেশগুলোকে ছাড়িয়ে যুক্তরাষ্ট্রের মতো একটি বহুজাতিক সমাজেও ছেলেদের নামের তালিকায় শীর্ষস্থান অর্জন করেছে। Office for national statistics ONS 2023 সালের শিশুদের নামের জরিপ করে নতুন একটি তালিকা প্রকাশ করেছে। নতুন তালিকায় মুহাম্মদ নামটি আগের শীর্ষ জনপ্রিয় নোয়াহকে ছাড়িয়ে গেছে। নোয়াহ নামটি এবার দ্বিতীয় স্থানে রয়েছে। 2023 সালের র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে রয়েছে অলিভার নামটি। অন্যদিকে মেয়ে শিশুদের নামের ক্ষেত্রে টানা 8 বছর সবচেয়ে জনপ্রিয় নাম হিসাবে অবস্থান ধরে রেখেছে অলিভিয়া। এই তালিকায় দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে অ্যামিলিয়া এবং আইসল।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
প্রতিবছর ওএনএস শিশুদের নাম সম্পর্কিত তথ্য বিশ্লেষণ করে। প্রতিষ্ঠানটি যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় এবং অপ্রিয় নামগুলোর তালিকা প্রকাশ করে। তাদের সর্বশেষ জরিপের ফল অনুযায়ী 2023 সালে ইংল্যান্ড এবং ওয়েলসে 4661 জন নবজাতকের নাম মুহাম্মদ রাখা হয়েছে। তাদের সর্বশেষ জরিপের ফল অনুযায়ী 2023 সালে ইংল্যান্ড এবং ওয়েলসে 4661 জন নবজাতকের নাম মুহাম্মদ রাখা হয়েছে, যা 2022 সালে রাখা হয়েছিল 4177 জনের। 2023 সালে নোয়া নামের শিশুদের সংখ্যা ছিল 4382। আগের বছর এই নামের শিশুর সংখ্যা ছিল 4586। বিশ্লেষণে দেখা যায়, ছেলেদের আরও দুটি আরবি নাম আয়মান ও হাসান দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। নাম দুটির জনপ্রিয়তা 47% এবং 43% হারে বৃদ্ধি পেয়েছে। মেয়েদের নাম রাখার ক্ষেত্রেও আরবি নামগুলোর জনপ্রিয়তা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতে দেখা গেছে। এর মধ্যে আইজাল নামটির জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে 48%। বিশ্লেষকরা বলছেন, অভিবাসন বৃদ্ধি, বহুজাতিক সমাজের বিকাশ এবং ইসলামী ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা বিশ্বজুড়ে মুহাম্মদ নাম সহ ইসলামিক নামগুলোর জনপ্রিয়তাকে বাড়িয়ে তুলছে। শুধু যুক্তরাজ্য নয়, ইউরোপ এবং অন্যান্য পশ্চিমা দেশেও মুহাম্মদ নামের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। Arif Hasan, ATN news.